Welcome to Roma village story. Hi বন্ধুরা, আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। দেখো আমরা এখানে সাজুগুজু করে নিয়েছি, আর সে এখন বাজে 5টা, আমরা বেরিয়ে পড়েছি বিকালে। আর চলো কোথায় যাই গিয়ে দেখা হবে তোমাদের সঙ্গে।
হাই বন্ধুরা, দেখো এই যে আমার মায়ের হচ্ছে খুব শরীর খারাপ হয়েছে, আমি এসে গেছি মায়ের কাছে, মায়ের একটু সেবা যত্ন করতে। এই যে এসেছে সবাই, এটা ছোট, আর এই যে আছে, আর এই যে তোমাদের দাদা ভাই ওই যে দিতে এসছে আমার দিকে, সবাই আছি। একটাই দুঃখের বিষয়, আমার বোন নেই, বোন গেছে বাইরে বেড়াতে, আর যাকে সব কথা বলা যায়, সব কিছু শেয়ার করা যায়, সেই নেই, আর কি হবে। চলো।
আর দেখো এখানে একটু চা করে নিয়েছি, আর আমাদের হচ্ছে দুধের চা করেছি, আর মায়ের জন্য আদা দিয়ে লিকার চা করেছি। মা এখন তো চা মানে খায়নি, তবু একটু অল্প করে একটু লিকার চা করে দিয়েছি। আর আমরা একটু মুড়ি সব চাটফাট করে মুড়ি মাখিয়ে নিয়েছি, দিয়ে এবার চাটা খেয়ে নিই।
হাই বন্ধুরা, দেখো চা আর মুড়ি তো খাওয়া হয়ে গেছে, আর মায়েদের বাড়িতে এসেছি বলেছি দেখিয়েছি। আর মায়ের শরীর খারাপ, আমাকেই রান্না বানাতে হবে। মা তো প্রত্যেকবারে আমি আসি, মা রান্না বান্না করে খাওয়াই। মায়ের এতটাই শরীর খারাপ যে মা শুয়ে আছে, আর আমি রান্না বসিয়ে দিয়েছি। দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর এই যে এদিকে আছে, চলো দেখাবো। দেখো এখানে একটু চিকেন নিয়ে এসেছিলাম, আর চিকেন বানাবো। এই যে সব কেটে নিয়েছি। মায়ের একটু আলু মানে ভাতে দেবো, আর পেঁপে ভাতে দেবো। আর মা এখন অন্য কিছু মানে খেতেই পারে না, অল্প এত কটা ভাত খায়। আর এই যে এইগুলো দিয়ে আজকে চিকেন বানাবো, এই রাতের খাবার এটাই। চলো দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমার রান্না বান্না একবারে কমপ্লিট হয়ে গেছে। এদিকে ভাতটা হয়ে গেছে, আর এদিকে মানে চিকেনটাও হয়ে গেছে। দেখো এই যে হয়ে গেছে, একদম মানে কষা কষাই করেছি। চলো এবার খাওয়া যাক।
দেখো একদম আমার রান্না কমপ্লিট, এবার চলো খাওয়া যাক। আমি ভিডিওটা এই পর্যন্ত করলাম, ভালো লাগলে আমার পাশে থেকেও, দেখা হবে পরে ভিডিওয়।